আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন, আগামীকাল 6 ডিসেম্বর ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে ওয়াকফ বিল সংশোধনের নামে কেন্দ্র সরকার ওয়াকফ সম্পদকে হরণ করার যে একটা ষড়যন্ত্র করেছে, তার প্রতিবাদে এবং ওবিসি যেটা আমাদের, যার মাধ্যমে তবু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় দু একটা চাকরি পেত, সেটাকেও যে আজকে বিরাট পরিকল্পনাভাবে রুখে দেওয়া হয়েছে, তারও বিষয় নিয়ে এবং বিশেষ করে মাদ্রাসা শিক্ষা ধ্বংসের মুখে যে ঠেলে দেওয়া হচ্ছে, এইসব ইত্যাদি বিষয় নিয়ে যে আগামীকাল ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজারে 6 ডিসেম্বর যে প্রোগ্রাম করা হয়েছে, নিশ্চয়ই আমি জানি আগামীকালটা শুক্রবার, শুক্রবারটা একটা মানুষের একটু সমস্যা হয়, তবে 6 ডিসেম্বরটা শুক্রবার পড়েছে। 6 ডিসেম্বর এই জন্য আমরা ঠিক করেছি, 6 ডিসেম্বরটা নিশ্চয়ই আমরা সবাই অবগত আছি, আমাদের জন্য বা দেশের জন্য, সংবিধানের জন্য একটা কালাদিন। এই দিনে এক অশুভ শক্তি বাবরি মসজিদকে শহীদ করেছিল, তাই 6 ডিসেম্বরটা শুক্রবার পড়লো। আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, একটু ত্যাগ স্বীকার করতে হবে। আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ, বিশেষ করে যারা ন্যায় সত্যের পক্ষে, ন্যায় ইনসাফ করেন মানুষ যারা, তারা একটু ত্যাগ স্বীকার করবেন। দুটোর মধ্যেই আসবেন, কেন শীতের বেলা প্রোগ্রাম 4টে পর্যন্ত ওর বেশি করা সম্ভব হয়ে উঠবে না, তাই দুটোর মধ্যেই চলে আসবেন, এটুকু আশা রাখবো। একটা দিন কষ্ট করবেন, যারা আসতে ইচ্ছুক একটু সকাল সকাল মানে দুটোর মধ্যেই আসবেন, এটা আশা রাখবো। সকলে সুস্থভাবে আসবেন, আইন শৃঙ্খলা বজায় রেখে আসবেন, আইন শৃঙ্খলা বজায় রেখে ঘরে ফিরবেন, এটুকুই কামনা রাখবো।